আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের আমি দেখিয়ে দিব গবেষণা পদ্ধতির যে বইটা রয়েছে অনার্স সেকেন্ড ইয়ারে, তোমাদের তো সামনে পরীক্ষা রয়েছে, তো স্কেলগুলো অনেকের কাছে জটিল লাগে, তো ভাবলাম স্কেল সম্পর্কে তোমাদের সাথে একটু ব্যাখ্যা করি। তো স্কেলটা আমি আগের দিন কিন্তু লিকার্ট স্কেলটা তোমাদের দেখিয়ে দিয়েছি, মনোভাব পরিমাপের যে স্কেল, এখানে চারটা স্কেল দেওয়া রয়েছে, তার মধ্যে কিন্তু তোমাদের লিকার্ট স্কেল, থার্স্টোন স্কেল আর যে গাটম্যানের স্কেল, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট রয়েছে এবারের জন্য। তো মনোভাবের স্কেলটা, প্রথমে মনোভাবটা কি জিনিস সেটা কিন্তু আমি আগের ভিডিও ব্যাখ্যা করেছি, চাইলে তোমরা সেখান থেকে একটু দেখে নিও। এখন আমি সরাসরি স্কেলটাতে চলে যাই। প্রথমে এখানে কি বলছে, থার্স্টোন স্কেল। থার্স্টোন স্কেলটা কি জিনিস আর কোন বিজ্ঞানী এটা আবিষ্কার করছেন সেটাও কিন্তু আমাদের জানা প্রয়োজন। থার্স্টোন স্কেল সম্পর্কে আমি সরাসরি ব্যাখ্যাতে চলে যাই। তো প্রথমে আমাদের কিন্তু জানা দরকার যে থার্স্টোন স্কেলটা কোন মনোবিজ্ঞানী আবিষ্কার করছেন এবং কত সালে এবং তার কোন গ্রন্থে, তো সেটা প্রথমে একটু তোমাদের লেখার প্রয়োজন আছে। ফুল নাম্বার ভালোভাবে পেতে হলে এই ছোটোখাটো বিষয়গুলোও কিন্তু খুব গুরুত্ব সহকারে লিখতে হয়। তো সমাজ মনোবিজ্ঞানী থার্স্টোন ও চেপ তাদের মেজারমেন্ট অফ অ্যাটিটিউড গ্রন্থে উনিশশো উনত্রিশ সালের সমব্যবধান দূরত্ব বিশিষ্ট মনোভাব পরিমাপের একটি স্কেল উদ্ভাবন করেন। তো কে আবিষ্কার করছেন? সমাজ মনোবিজ্ঞানী থার্স্টোন ও চেপ। তাদের নাম অনুসারে কিন্তু থার্স্টোন স্কেলটার নামকরণ হয়েছে কত সালে? তাদের যে উনিশশো উনত্রিশ সালে তাদের মেজারমেন্ট অফ অ্যাটিটিউড গ্রন্থে। তো এটা সমদূরত্ব বিশিষ্ট মনোভাব পরিমাপের জন্য এই স্কেলটা উদ্ভাবন করেন। সমব্যবধান দূরত্ব বিশিষ্ট, অর্থাৎ সমব্যবধান দূরত্ব বিশিষ্টের উপর নির্ভর করে তারা এই মনোভাব স্কেলটা পরিমাপ করেছে। পরবর্তীতে এটি থার্স্টোন পদ্ধতি হিসেবে পরিচিত লাভ করে। গির্জা সম্পর্কে মনোভাব স্কেল তৈরির জন্য থার্স্টোন ও চেপ প্রথমে বিভিন্ন উৎস যেমন বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যক্তি এবং সংবাদপত্র প্রকাশিত বিভিন্ন প্রবন্ধ থেকে গির্জা সম্পর্কে অনুকূল ও প্রতিকূল অভিমত জ্ঞাপক সম্পর্ক একশো ত্রিশটি বিবৃতি বা উক্তি সংগ্রহ করে। প্রথমে মনোভাব স্কেল তৈরি করার জন্য কি করছেন, বিভিন্ন যে প্রতিষ্ঠান রয়েছে, ব্যক্তি তার সংবাদপত্র প্রকাশিত বিভিন্ন প্রবন্ধ গির্জা সম্পর্কে অনুকূল বা প্রতিকূল বিভিন্ন উক্তি বা বিবৃতি সংগ্রহ করেছে একশো তিরিশটির মতো। যে কোনো বিষয়ের মনোভাব নির্ণয় করার জন্য সেটা কিন্তু নেতিবাচক এবং ইতিবাচক দুইটা সম্পর্কে বিবৃতি সংগ্রহ করার প্রয়োজন পড়ে। এরপর কি করছে, প্রথমে বিবৃতিগুলো সংগ্রহ করছে, যেহেতু এটা সমব্যবধান দূরত্ব বিশিষ্টের উপর নির্ভর করে থার্স্টোন স্কেলটার মনোভাবের স্কেলটা নির্ণয় করছে। অর্থাৎ এখানে কি বলছে সবশেষ, অতঃপর তারা কতিপয় বিচারককে নিয়োগ করে গির্জা সংক্রান্ত উক্তি বা বিবৃতিগুলোকে অনুকূল এবং প্রতিকূল তার মাত্রা অনুযায়ী এ থেকে কে পর্যন্ত, অর্থাৎ এক থেকে এগারো পর্যন্ত ধাপ বিশিষ্ট একটা স্কেল বিন্যস্ত করে দেন। প্রথমে কি করছে, তারা কতিপয় উক্তিগুলোকে সংগ্রহ করছে, এরপরে তারা কতিপয় বিচারককে নিয়োগ করে গির্জা সংক্রান্ত উক্তি বা বিবৃতিগুলোকে অনুকূল এবং প্রতিকূল মাত্রা অনুযায়ী এ থেকে কে পর্যন্ত যে দূরত্ব, সমব্যবধান দূরত্ব, অর্থাৎ এক থেকে এগারো পর্যন্ত ধাপ বিশিষ্ট একটা স্কেল তারা বিন্যস্ত করতে দেন।
বিচারকদের এই মর্মে নির্দেশ দেওয়া হয়েছিল যে এ ধাপে, অর্থাৎ এখানে যে এ ধাপটা হচ্ছে অনুকূল, এ ধাপে সবচেয়ে মনোভাব এ ধাপে সবচেয়ে অনুকূল মনোভাব প্রকাশকারী উক্তি হবে সবচেয়ে অনুকূল, অর্থাৎ আমাদের যেটার প্রতি বেশি আকর্ষণ থাকে বা যেটা সম্পর্কে সে ইতিবাচক ধারণা দিয়ে থাকে। তো অনুকূল উক্তিগুলোর জন্য এ ধাপে সবচেয়ে অনুকূল মনোভাব প্রকাশকারী উক্তি, আর এফ ধাপে নিরপেক্ষ, অর্থাৎ মাঝখানে যেটা রয়েছে এখানটা হচ্ছে নিরপেক্ষ। এ ধাপে হচ্ছে অনুকূল, এফ ধাপে হচ্ছে নিরপেক্ষ এবং কে একদম সবশেষ সর্বশেষ যে ধাপটা সেটা হচ্ছে প্রতিকূল মনোভাব প্রকাশকারী উক্তিগুলো বিন্যস্ত করতে হবে। তো যে বিচারকের নির্ণয় করতে বলছে তারে প্রথমে বলে দিচ্ছে এ ধাপে অনুকূল, এফ ধাপে নিরপেক্ষ এবং কে ধাপে প্রতিকূল বিষয়গুলো অনুযায়ী উক্তিগুলোকে বিন্যস্ত করতে হবে এবং বাকি উক্তিগুলো তাদের অনুকূলতা এবং প্রতিকূলতা মাত্রা অনুযায়ী বি এবং ই, জি থেকে এফ পর্যন্ত যথাযথ স্থানে সাজিয়ে রাখতে হবে। এই যে এখানে বলছে প্রতিকূল মাত্রা অনুযায়ী বি এবং ই, বি থেকে ই এবং জি থেকে এফ পর্যন্ত যথাযথ স্থানে সাজিয়ে রাখতে হবে। এতে করে প্রতিটি উক্তির জন্য বিভিন্ন বিচারকের নিকট থেকে কতগুলো স্কেল পাওয়া যাবে, অর্থাৎ এখানে যে দূরত্ব রয়েছে সেই দূরত্ব অনুযায়ী বিচারকের কাছ থেকে স্কেল পাওয়া যায়। উল্লেখ্য যে বিচারকগণ বিচার উল্লেখ্য যে বিচারকগণ বিচার্য বিষয় সম্পর্কে তাদের ব্যক্তিগত অভিমত পরিহার করে কেবল সংগৃহীত উক্তিগুলোকে অনুকূল, নিরপেক্ষ এবং প্রতিকূলতার মাত্রা অনুযায়ী সাজিয়েছেন। তো এখানে আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, বিচারকের যে নিজস্ব অভিমত রয়েছে সেটা কিন্তু কোনোভাবে স্কেলের মধ্যে ইনক্লুড করা হবে না, কারণ বিচারকের নিজস্ব মতামত যদি স্কেলের মধ্যে নির্ণয় করা হয় সেটা কিন্তু নিরপেক্ষ স্কেল নির্ণয় করা যায় না। সেই জন্য বলেছে বিচারকের নিজস্ব উক্তিগুলো এখানে পরিহার করে যে উক্তিগুলো এখানে সংগৃহীত হবে সেটার অনুকূল, নিরপেক্ষ এবং প্রতিকূল মাত্রা অনুযায়ী এটার ভিতরে সাজাতে হবে। এভাবে বিচার কাজ শেষে প্রতিটি উক্তির স্কেল সমূহের মাধ্যমে নির্ণয় করা হয়। এভাবে বিচার কাজ শেষে প্রতিটি উক্তির স্কেল সমূহের মধ্যমা নির্ণয় করা হয়। তো যখন এগুলো উক্তিগুলোকে নির্ণয় করা হবে তখন এটার একটা মধ্যমা নির্ণয় করা হয়। এরপরে প্রতিটি উক্তির মধ্যমা ওই উক্তির স্কেল মান হিসেবে বিবেচিত হয়। প্রত্যেকটি উক্তির মধ্যমা ওই উক্তির স্কেল মান হিসেবে বিবেচিত হবে। এবং কি বলছে পরবর্তীতে, উক্তিগুলো নির্ভরযোগ্যতা যাচাইয়ের জন্য থার্স্টোন এবং চেপ বিচারক মণ্ডলী কর্তৃক নির্ধারিত স্কেল মানগুলোর মধ্যমার বিস্তৃতি ক্ষেত্রে কিউ বের করেন। তো মধ্যমার বিস্তৃতি অনুযায়ী তারা কিউ বের করেন এবং বিস্তৃতির ছোট মান কিউ এর মান কম এবং বিচারকের বিচারের ঐক্যমত নির্দেশ করে, এবং বিস্তৃতি বড় মান কিউ এর মান বেশি, অর্থাৎ যে মধ্যমার বিস্তৃতি কিউ বের করছে সেটাই বোঝাচ্ছে। বিস্তৃতির কিউ এর মান ছোট হলে অর্থাৎ কিউ এর মান ছোট তখন বিচারকের ঐক্যমত্য নির্দেশ করে, এবং বিস্তৃতির বড় মান অর্থাৎ কিউ এর মান বেশি হলে বিচারকের মতপার্থক্য নির্দেশ করে। অর্থাৎ কিউ এর মান যখন আমাদের মধ্যমা বের করার পর কিউ এর মান ছোট হবে তখন এটা বিচারকের ঐক্যমত্য নির্দেশ করবে, আর যখন কিউ এর মান বেশি হবে তখন বিচারকের মতপার্থক্য নির্দেশ করে। প্রতিটি উক্তির স্কেল মান এবং কিউ এর মান বের করার পর থার্স্টোন এবং চেব ওই উক্তিগুলোর অভ্যন্তরীণ সামঞ্জস্য বের করার উদ্দেশ্যে তিনশো জন ব্যক্তিকে উক্তিগুলো দিয়ে যেগুলো উক্তিগুলো দিয়ে যেগুলোর সাথে তারা ঐক্যমত অর্থাৎ একমত সেগুলো টিক চিহ্ন দিতে বলেন। যখন কিউ এর মান বের হয়ে যাবে, এরপর কিউ এর মান বেশি বা কমের নির্ণয় করার পরে এরপর কি করেন, স্কেল অনুযায়ী ওই উক্তিগুলোর অভ্যন্তরীণ সামঞ্জস্য আনার জন্য তিনশো জন ব্যক্তিকে ওই উক্তিগুলোর সাথে একমত কিনা সেটা নির্ণয় করার জন্য কি বলছে সেটা নির্ণয় করার জন্য টিক চিহ্ন দিতে বলেন। কোনো ব্যক্তি যদি একটি উক্তিতে টিক চিহ্ন দেওয়ার পর অন্য এমন সব উক্তিগুলোকে টিক চিহ্ন দেয় যাদের স্কেল মান পূর্বে উক্তির স্কেল মান অপেক্ষা খুব কম বা বেশি হয়, তখন পূর্ব উক্তিগুলোকে অপ্রয়োজনীয় বলে বাদ দেওয়া হয়। যখন একটা স্কেলে টিক চিহ্ন দিবে, পরবর্তীতে সে আবারও একটা স্কেলে টিক চিহ্ন দিবে, তখন কি বলছে পূর্বের উক্তিগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়। এভাবে বাছাইকৃত উক্তিগুলোকে নতুনভাবে সাজিয়ে নিলে তা মনোভাব পরিমাপের উপযোগী স্কেলে পরিণত হয়। নিচে থার্স্টোন স্কেলটি ছক আকারে উপস্থাপন করা হলো। দেখো এখানে A B C D E F G H I J K বলে এগারোটা রয়েছে। এখানে সর্বপ্রথমে এটা হচ্ছে অনুকূল, মাঝখানে নিরপেক্ষ, আর কেটা হচ্ছে প্রতিকূল। এটা হচ্ছে থার্স্টোন সমব্যবধান স্কেল। তোমরা পরীক্ষা যখন লিখবে এটা কিন্তু অবশ্যই পরীক্ষার খাতায় স্কেলটা কেমন দেখতে সেটা লিখে দিতে হবে। এভাবে স্কেলে যে মনোভাব নির্ণয় করা হয় থার্স্টোন স্কেলে। তো এটার নির্ণয় করার পদ্ধতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা রয়েছে বিজ্ঞানীদের মধ্যে, যে কারণে এখানে সমালোচনাটাও তোমাদের উল্লেখ করতে হবে। সমালোচনাটা কি বলছে, মনোভাব পরিমাপ সংক্রান্ত থার্স্টোন স্কেলটির কতিপয় ত্রুটি থাকা থাকায় এটি সমালোচনার ঊর্ধ্বে নয়। বিভিন্ন দিক থেকে মনোবিজ্ঞানীরা থার্স্টোন স্কেলের সমালোচনা করেছেন। তো প্রথমে কি সমালোচনা করেছে, থার্স্টোন স্কেলের প্রধান দুর্বলতা যে বিষয়ের উপর মনোভাব স্কেল তৈরি হচ্ছে সেই বিষয় বিষয়ের প্রতি বিচারকেরা পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গি পোষণ করতে পারে, যা মনোভাব জরিপের ফলাফল অবাঞ্ছিত প্রভাব রাখতে পারে। যেহেতু এখানে বিচারক নিয়ে একটা ফলাফল ব্যাখ্যা করার জন্য বিষয় রয়েছে, তো সেটাই বোঝানো হয়েছে ফলাফলে বিচারক তার পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গি দেখাতে পারে, যে কারণে ফলাফল জরিপটা অবাঞ্ছিত প্রভাব রাখতে পারে। আর দুই নম্বরে কি সমালোচনা করছে, এখানে বলছে মনোবিদ এডওয়ার্ড উনিশশো সাতান্ন সালে থার্স্টোন স্কেলে আরো একটি সমস্যার কথা উল্লেখ করেন, আর তা হলো পার্থক্য সূচক উক্তি নির্বাচন করা। কেননা একই স্কেল সম্পন্ন উক্তির ভিন্ন পার্থক্য সূচক স্কেল থাকতে পারে। যেটা বলছে আগের যে টিক চিহ্নগুলো বাতিল হয়ে যাবে সেটা বুঝিয়েছে যে একজন ব্যক্তির একজন ব্যক্তির একই স্কেল সম্পন্ন উক্তির ভিন্ন পার্থক্য সূচক স্কেল থাকতে পারে। তৃতীয়ত, থার্স্টোন স্কেলের অপর একটি দুর্বলতা হলো এক স্থানে পরিণত থার্স্টোন স্কেল অন্য স্থানে ব্যবহার করা যায় না, কারণ এটি এক ধরনের স্কেল স্কেলের মানগুলোকে বিচারক দ্বারা নির্ধারিত হয়ে থাকে। আর চতুর্থ নাম্বারে কি বলছে, থার্স্টোন স্কেল প্রণয়নের সময় সময় ও শ্রম খুব বেশি প্রয়োজন লাগে, যে কারণে এটা অনেক বেশি দিক থেকে প্রয়োগ করা হয় না। এগুলো হচ্ছে সমালোচনা। এখন সর্বশেষ তোমরা কি লিখবে? উপসংহার বা পরিশেষে বলে মনোভাব পরিমাপে থার্স্টোন স্কেলের উপরিউক্ত সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও পরিশেষে বলা যায় এটি একটি বহুল প্রচলিত পদ্ধতি। এই স্কেলটি সমব্যবধান দূরত্ব নির্দিষ্ট বলে কোনো বিষয়ে মনোভাবের নিরপেক্ষ অঞ্চলটি অপেক্ষাকৃত সঠিকভাবে চিহ্নিত হয়ে থাকে। ফলে মনোভাবের নিরপেক্ষতা এই স্কেলের সাহায্যে যত সহজে ভালোভাবে নির্ণয় করা যায়, অন্য কোনো স্কেলের সাহায্যে তা সম্ভব নয়। তো এর মধ্যে যেমন সমালোচনা রয়েছে, এর কিছু ভালো দিকও রয়েছে, সবকিছু মিলিয়েই একটা স্কেল নির্ণয় করা হয়। একটা স্কেল নির্ণয় করার পর অনেক বিজ্ঞানীরাও কিন্তু সেটা সমালোচনা করতে পারে। তো এই যে এটাই হচ্ছে থার্স্টোন স্কেল, আমি এর ভিতরে তোমাদের বুঝিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাথে সাথে ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা লাইক দিবে এবং আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন থাকতে পারো। তো থার্স্টোন স্কেলটাও কিন্তু আজকে দেখিয়ে দিয়েছি। এই বিষয়গুলো কিন্তু তোমরা জাস্ট যদি মাথার ভিতরে একবার ঢুকিয়ে নিতে পারো, এটা কিন্তু মুখস্থ করার কোনো বিষয় না। তো এই তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই।